শ্যামা সুন্দরী পর্ব এগারো। লেখিকা সুরভি আক্তার। শ্যামা যেন আকাশ থেকে পড়ল। নিজের সর্বশক্তি দিয়ে কোনোরকমে চোখ দুটো পিটপিট করে খুলল। পুরো শরীর মাথার যন্ত্রণা আর কাকড়িবুড়ির হাতের খামচিতে চুলে টান পড়ায় আপনা আপনি শ্যামার চোখ থেকে দুফোঁটা জল গড়িয়ে পড়ল চিবুক বেয়ে। শ্যামা ভেজা ঝাপসা চোখে দেখতে পেল সামনে মোখলেস আর কাকড়িবুড়ি কটমট করে তাকিয়ে আছে ওর দিকে। ওদের দুজনের চোখে ক্রোধের পাশাপাশি উন্মাদনা। শ্যামা ভাবল হয়তো ও স্বপ্ন দেখছে। এই তো একটু আগে আম্মা ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল, আম্মার গায়ের গন্ধ অনুভব করতে পারছিল শ্যামা। এখন কোথায় গেল আম্মা? ও এখন চোখের সামনে যা দেখছে সেটা কি সত্যি নাকি কোনো দুঃস্বপ্ন? শ্যামা চোখ খিচে বন্ধ করে নেয়, আবারও খোলে। সামনের কোনো কিছুই তো পরিবর্তন হয়নি, তার মানে সব সত্যি। শ্যামার কোনো দুঃস্বপ্ন দেখছে না। শ্যামার দুর্বল হৃদয় কেঁপে ওঠে। কাঁপা কাঁপা গলায় শ্যামা বলে, কি কইতেছ দাদি? বিয়া মানে? কার বিয়া? কাকড়িবুড়ি কটমট করে শ্যামার চুলগুলো আরও শক্ত করে ধরে শ্যামাকে বিছানায় ছুঁড়ে মারে। দুর্বল শরীর নিয়ে কুকিয়ে বিছানায় ছিটকে পড়ে শ্যামা। বুড়ি দাঁত পিষে বলে ওঠে, তোর বিয়া, এই মুহূর্তে বিয়া হইব তোর। মুখ দিয়ে যদি একটা প্যাচাল বাইর করিস তাইলে আমার থাইকা খারাপ কেউ হইব না, কইয়া দিলাম। বেচ্চা দিছি তারে আমরা, শুনছস? কড়া দামে তোর মতো কালি অপয়ারে বেচ্চা দিছি। মোখলেস, বাইরে যা তুই, সব কিছু তৈয়ার কর, আমি হেরে শাড়ি পরাইয়া লইয়া আইতাছি। মোখলেস চলে যাওয়ার জন্য পা বাড়াতেই শ্যামা করুণ স্বরে ডাকে, আব্বা, আব্বা, দাদি কি কইতাছে আব্বা? আমারে বেচা দিছে মানে? আমি আম্মার কাছে যামু আব্বা, আমার আম্মারে ডাইকা দাও তুমি। আমি এই বিয়া করমু না। কার লগে বিয়া দিব দাদি? আমারে কার কাছে তোমরা আমারে বেচা দিছ? আমি আম্মার কাছে যামু আব্বা। বলতে বলতে কয়েক ফোঁটা গরম জল গড়িয়ে পড়ল শ্যামার গাল বেয়ে। শ্যামার করুণ কণ্ঠেও পিতৃস্নেহ জাগল না মোখলেসের মাঝে। তিনি দাঁত কিড়মিড় করে কাকড়িবুড়িকে উদ্দেশ্য করে বললেন, আমরা বাইন্ধা রাখো ওই মাইয়ার মুখ, বাইরে যেন একটা আওয়াজও না আহে। জাফর ব্যাপারী বইসা আছে বাইরে, অপেক্ষা করতেছে। যা করার তাড়াতাড়ি করো, আন্ধার রইছে, এই আন্ধারের মধ্যেই আমার ঘরের আন্ধারে বিদায় করমু আজ। জাফর ব্যাপারীর নাম শুনে শ্যামার বুকটা ছ্যাদ করে ওঠে। মস্তিষ্ক জানান দেয় বিপদ সংকেত সম্পর্কে। শ্যামা কোনো রকমে বিছানায় ভর করে উঠে বসে। মোখলেস পা বাড়াতেই আবারও করুণ চোখে চেয়ে শ্যামা বলে, এই লাইগা আমারে সকাল থেকে এত যত্ন করলা আব্বা, বেচা দেওয়ানের লাইগা? আমার জ্বরে ঔষধ আইনা দিলা বেচা দেওয়ানের লাইগা? তুমি তো আমার আব্বা, দয়া করো আব্বা, আম্মারে ডাইকা দাও তুমি। আম্মা শুনলে অনেক কষ্ট পাইব আব্বা, আম্মা তোমারে কোনো দিন ক্ষমা করব না। ওই জাফর ব্যাপারী ভালো মানুষ না আব্বা, আম্মা সবসময় হেড থাইকা দূরে রাখত আমারে।
কাকরিবুড়ি আবারও শ্যামার চুলগুলো নিজের হাতের মুঠোয় টেনে ধরেন। প্রচণ্ড ব্যথায় কুকিয়ে ওঠে শ্যামা। নিস্তেজ শরীর নিয়ে ছটপটও করতে পারে না। চোখ মুখ খিচে নেয় সে। মনে হচ্ছে এই যেন সব চুল ছিঁড়ে আসবে বুড়ির হাতের মুঠোয়। এদিকে শ্যামার ব্যথাকে তোয়াক্কা না করে বুড়ি হিস হিসে বলে ওঠেন, জামাই হইব তর, জাফর ব্যাপারী, আর একটু পর জামাই হইব তর। নিজের জামাইয়ের নামে এমন কথা কইতে নাই। চুপ কর, একদম চুপ কর। আইব না তোর আম্মা, আজ কেউ আইব না তোর কাছে, কেউ বাঁচাইব না তোরে। কিরে, তুই খাড়ায় আছোস কেন? যা বাইরে যা, শাড়ির পরাইয়া লইয়া আইতাছি আমি অরে। বুড়ির কথায় মোখলেস দ্রুত উদ্যমে বড় বড় পা ফেলে ঘর থেকে বেরিয়ে আসে। ভেজা সরিয়ে কাঁপুনি উঠেছে শ্যামার। জ্বর তীরতীর করে বাড়ছে। আবারও অবচেতন হয়ে পড়েছে শ্যামা। কাছাকাছি যাওয়া যাচ্ছে না শরীরের তাপে। কাকরিবুড়ি দাঁত চেপে শ্যামার শরীর থেকে ভেজা কাপড় খুলে একটা লাল রমা তাঁতের শাড়ি পরাইয়া দেয়। শ্যামার হুঁশ নেই, পুরোপুরি হুঁশ নেই তা নয়। শ্যামা বিড়বিড় করে বারবার কিছু একটা বলছে, চোখ খুলতে পারছে না আর। অবশ হয়ে গেছে পুরো শরীর। বুড়ি শ্যামাকে কাপড় পরাইয়া বাইরে আসেন। জাফর ব্যাপারী সহ আরও চার পাঁচজন পেয়াদা এসেছে। মৌলবী সাহেব তাদের পাশে উঠোনের এক কোণে একটা চেয়ারে গুটিয়ে বসে আছেন। পাশেই দাঁড়িয়ে আছে মোখলেস। কাকরিবুড়িকে ঘর থেকে বেরিয়ে আসতে দেখে জাফর ব্যাপারী কুৎসিতভাবে গা দুলিয়ে হাসেন। উঠে দাঁড়ান চেয়ার ছেড়ে। লুঙ্গির এক কোণা এক হাতে উঁচিয়ে বলেন, শাড়ি পরাইছেন আমার বউরে? কই দেখি দেখি আমার বউটারে কেমন লাগতাছে একটু দেখা আহি। পা বাড়াতেই বাঁধ সাধে মৌলবী সাহেব। তিনি গলা নামিয়ে নিচু স্বরে বলেন, বিয়া তো হইবই ব্যাপারী সাহেব, বিয়ার আগে মাইডার কাছে না গেলেই কি নয়?
বাড়ানো পা আটকে যায় জাফর ব্যাপারীর। তিনি চকিতে পিছন ফিরে তাকান। মৌলভী সাহেব মাথা নিচু করে আছেন। গ্রামের মসজিদের ইমামতি করেন তিনি। স্বভাবে ইসলামী গোড়াপন্থী, বড্ড ভালো মানুষ। শ্যামাকে হাতে গোনা কয়েকবার দেখেছেন তিনি। শ্যামার মতো তার নিজেরও একটা মেয়ে ছিল। বেঁচে থাকলে এতদিন হয়তো শ্যামার বয়সীর হতো। বেঁচে থাকলে? বেঁচে নেই। অল্প বয়সী কয়েকগুলো অজানা নরপশুর শিকারের থাবা বসেছিল মেয়েটার নিষ্পাপ শরীরের ওপর। ওর নাম ছিল আলমিনা। তখন বয়স কতই বা হবে, এই বারো কি তেরো। ওর ওই খুদে শরীরে দাগ বসেছিল একাধিক কালো হাতের। যে দাগের তোপ সামলাতে পারেনি সেই ক্ষুদ্র ফুলের মতো দেহটা। অকালেই ঝরে পড়েছে সেই ফুল। সেই স্নিগ্ধ ফুলটাকে ধ্বংস করা পাপীদের শাস্তি হল কই? তাদের তো খুঁজেই পাওয়া যায়নি। শাস্তি হবে কার? আলমিনার মৃত্যুর পর শ্যামাকে যতবার দেখেছে, আলমিনার প্রতিচ্ছবি ততবার শ্যামার মাঝে খুঁজে পেয়েছেন মৌলবী সাহেব। আলমিনার পরিণতির সাথে শ্যামার জন্য অপেক্ষিত পরিণতি কোনো অংশেই কম নয় জাফর ব্যাপারীর। মানুষরূপী পশু তিনি। কিন্তু মৌলবী সাহেবের করণীয় কিছু নেই। তাকে জোর করে নিয়ে আসা হয়েছে বিয়ে পড়ানোর জন্য। গ্রামের মাতব্বর জাফর ব্যাপারী, তার কথার অবাধ্য হওয়া মানে ভালো কিছু হবে না মৌলবী সাহেবের সাথে। যেখানে শ্যামার বাবা নিজেই এই অন্যায়কে প্রশ্রয় দিচ্ছেন, সেখানে তার করার মতো কিছুই নেই। তিনি মাথা নত করে সয়ে যাচ্ছেন সবটা। মৌলবী সাহেবের বাধায় বিরক্ত হলেও মুখে তা প্রকাশ করে না জাফর ব্যাপারী।
ঘুরে এসে আবার চেয়ারে পায়ের উপর পা তুলে বসলেন। মেকি হেসে বললেন,
তা মৌলবী সাহেব, বিয়া পড়ানোটা শুরু কইরা দাও, আর তো তোর সইতাছে না। এই রাতের মধ্যে বাড়িও ফিরতইব আবার। তিন তিনটা বউ রাইখাইছে ঘরে, হ্যাগোর লগে তাগো নয়া সতীনরে পরিচয় করায় দেওন লাগবো না? তারপর আবার তো অনেক কাম আছে। আর দেরি করো না। কই গো মোখলেস, মাইয়ারে বাইরে বাইর করাও। মৌলবী সাহেব চোখ বন্ধ নিলেন। কাকুরি বুড়ি বারান্দা থেকে নামতে নামতে বললেন, বিয়া ঘরেই পড়াও, ওই মাইয়া জ্বরের তোপে গান হারাইছে, বাইরে বার করন যাইব না হ্যারে। তাইলে আর কি, ঘরে যাও মৌলবীরে লইয়া, আমিও যাই তোমাগো সাথে, দেখাই একবার, বিয়ার পরে না হয় আরও ভালো কইরা দেখমো। বলতে বলতে চেয়ার ছেড়ে আবারও উঠে দাঁড়ান তিনি। মৌলবী সাহেবের দিকে চোখ তাক করতেই তিনিও উঠে দাঁড়ান। মাথার টুপি খুলে পাঞ্জাবির পকেটে রাখেন। একটা পাপের সাক্ষী হতে যাচ্ছেন তিনি। মাথায় টুপি মানায় না, নিজেকে আল্লাহর বান্দা বলতেও লজ্জা লাগছে তার। চেয়েও কিছু করতে পারছেন না। মনে মনে এক আল্লাহকে ডাকছেন তিনি। ভারী দীর্ঘশ্বাস ফেলে আকাশের পানে তাকালেন তিনি। চোখ বন্ধ করে নীরবে নালিশ জানালেন এ উপর আল্লাহর কাছে। এক পা এগোনোর আগেই দেউড়ির খিড়কিতে ধাক্কার শব্দ শোনা যায়। ফুলি গলা উঁচিয়ে ডাকছে, বুড়ি, ও দাদি, ও কাকা, খিড়কি খুইলা দাও। কাকি শ্যামার দায়িত্ব আমার কাছে দিয়ে গেছে, আমারে থাকতে কইছে শ্যামার লগে। কাইল থেকে শ্যামার অনেক জ্বর কাকা, আইজ মনে হয় আবারও জ্বর আইছে, ওর কাছে যাইতে দেও আমারে। এই নিয়ে একের পর এক তিনবার বাড়ির বাইরে থেকে ডাকল ফুলি। সন্ধ্যা থেকে দুবার পায়চারি করেছে নিজের বাড়ি আর এই বাড়ি, দুবার ডেকে গেছে ইতোমধ্যে। ভেতর থেকে কেউ সাড়া দেয়নি, আর না কেউ দরজা খুলে দিয়েছে। তবে এবার আটকাঠ বেঁধে এসেছে ফুলি। এতবার ডাকার পরেও যখন কেউ সাড়া দিচ্ছে না, এমনকি শ্যামাও না, এখন ফুলির চিত্ত নড়ে উঠেছে। ও বুঝতে পারছে ভেতরে কিছু না কিছু ঘটছে, নয়তো কেউ সাড়া দেবে না কেন। আবারও ফুলির ডাকে বাধা পাওয়ায় চরম বিরক্ত হয় জাফর ব্যাপারী। চোখ মুখ কুঁচকে মুখে গালি জাতীয় কিছু উচ্চারণ করেন তিনি। চোখ ঘুরিয়ে তার পেয়াদাগুলোকে ইশারা করতেই তারা ইশারা বুঝে তেড়ে যায় দেউড়ির দিকে। কাছাকাছি গিয়ে থেমে যায় তারা। দেউড়ির বাইরে একাধিক ব্যক্তির আওয়াজ শোনা যাচ্ছে। কয়েকটা পুরুষ কণ্ঠসহ মহিলা স্বরেরও গুজগুজানি শোনা যাচ্ছে। পেয়াদাগুলো থমকে দাঁড়ায়। ফুলির উচ্চস্বরে আশেপাশের লোকজন জেগে গেছে। অনেকে জমা হয়েছে দেউড়ির বাইরে। পেয়াদাগুলো খানিক ভীত হয়ে পিছন ফিরে তাকায় জাফর ব্যাপারীর দিকে। তার একটা আলাদা সম্মান আছে এই গ্রামে। যা হোক, এই গ্রামের মাতব্বর তিনি। গ্রামের মানুষরাই তাকে মাতব্বর বানিয়েছে। কোনো কুল রচনা হলে তার জন্য অপেক্ষাকৃত খারাপ পরিস্থিতি তৈরি হবে। এদিকে ফুলি সেই তখন থেকে ডেকে যাচ্ছে। মৌলবী সাহেব যেন স্বস্তি পেলেন একটু। জাফর ব্যাপারীর মুখে স্পষ্ট ভয় ফুটে উঠেছে, ক্ষমতা হারানোর ভয়। তার মুখ পানে চেয়ে দীর্ঘশ্বাস ফেললেন মৌলবী সাহেব। এই যাত্রায় যদি কোনোভাবে শ্যামা বেঁচে যায়, তাহলে তার চেয়ে খুশি হয়তো আর কেউ হবে না। জাফর ব্যাপারী ঢোক গেলেন। একবার মোখলেস আর কাকড়ি বুড়িকে দেখে নেন। এরা তো নিজেরাই তাদের মেয়ের বিয়ে দিতে বাজি আছে, তাহলে তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। জাফর ব্যাপারীর চোখ দুটো আবারও চিকচিক করে উঠল।
মোখলেসের কাছ থেকে তিনি টাকা পান অনেক। লাভ সমেত টাকার সংখ্যা দাঁড়িয়েছে এক লাখের কাছাকাছি। এই টাকার বিনিময়ে তিনি শ্যামাকে বিয়ে করছেন। শ্যামাকে তার সাথে বিয়ে দিলে এই টাকা মওকুফ হয়ে যাবে, মোখলেসকে আর পরিশোধ করতে হবে না এই টাকা। যত যাই হোক, অনেক টাকার ব্যাপার। মোখলেস এখন গ্রামবাসীর সামনে পাল্টি খাবে না, এটা জানেন জাফর ব্যাপারী। মোখলেসের ভীত মুখ পানে চেয়ে যেন শক্তি সঞ্চয় হল জাফর ব্যাপারীর মাঝে। তিনি পেয়াদাদের ইশারা দিলেন খিড়কি খুলে দেওয়ার জন্য। তার ইশারা পেতেই খিড়কি খুলে দেওয়া হল। খিড়কি খুলতেই হুড়ুমুড়িয়ে বাড়ির ভেতরে ঢোকে ফুলি, সাথে সাথে কয়েকজন মহিলা আর পুরুষ। ভেতরে ঢুকেই আতকে ওঠে ফুলি। সামনে শ্যামার ঘরের বারান্দার সামনে লুঙ্গির এক কোচা উঠিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে ফুলির দিকেই তাকিয়ে আছে জাফর ব্যাপারী। ফুলির পাশে ব্যাপারীর কয়েকজন পেয়াদা। মৌলবী সাহেব মাথা নত করে দাঁড়িয়ে আছেন চেয়ারের পাশে। কাকুরি বুড়ি আর মোখলেসও চুপসে গিয়ে দাঁড়িয়ে আছেন। ফুলি চঞ্চল চোখে আশেপাশে তাকায়, শ্যামা কোথাও নেই। ফুলির তীক্ষ্ণ মস্তিষ্ক জানান দেয় বিপদের আশঙ্কা সম্পর্কে। সে বুঝতে পারে কি হতে চলেছে এখানে। ফুলি ঢোক গেলে, চোখ ভরে আসছে ওর। দুপা পিছিয়ে যায় ফুলি। অকস্মাৎ পিছন ফিরে ছুট লাগায় সে। রাতের অন্ধকারে এলোমেলো পায়ে কোন দিকে ছুটে চলেছে সে নিজেও জানে না। ওর মাথায় একাধিক বিপদের হাতছানি সম্পর্কিত বার্তা ঘুরপাক খাচ্ছে। ফুলি চলে যেতেই গ্রামবাসীরা জাফর ব্যাপারীকে দেখে এগিয়ে আসে তার কাছে। একজন বয়সজ্যেষ্ঠ তাচ্ছিল্যমূলক বিনয় দেখিয়ে বলেন, জাফর ব্যাপারী যে, তা এত রাইতে মোখলেস মিয়ার বাড়িত কি করো হে, তাও আবার খিড়কি লাগাইয়া, সাথে মৌলবীও আছে দেখতাছি। তার কথায় থতমত খেয়ে যায় মোখলেস। জাফর ব্যাপারী কিঞ্চিত হেসে উত্তর দেন, বিয়া করতে আইসি গো খুড়া, মোখলেসের মেজো মাইয়ার লগে আইজ আমার বিয়া। উপস্থিত সবাই অবাক হন। মহিলারা মুখে আঁচল টেনে ফিসফিস করে কথা বলতে শুরু করে দেন। পাশ থেকে অন্য একজন বলে ওঠেন, কি কও, বিয়া, তাও আবার মোখলেসের মাইয়ার লগে? হ, মোখলেস মিয়া নিজে থেকেই হের মাইয়ারে আমার হাতে তুইলা দিতাছে, তাই না মোখলেস মিয়া? ও, তোমার সাথে তো এখন থেকে সম্পর্ক পাল্টাই যাইব, শ্বশুর হইবা তুমি আমার, নাম ধইরা তো আর ডাকন যায় না। মোখলেস জোরপূর্বক একটু হেসে বললেন, আমার মাইয়ার লগে আমি জাফর ব্যাপারীর বিয়া দিতাছি, আমার মাইয়াও রাজি এই বিয়াতে। উপস্থিত সবার মধ্য থেকে কেউ একজন বলে ওঠেন, তা রাজি যখন তখন রাইতের আন্ধারে সবার অগোচরে মাইয়ার বিয়া দিতাছেন কেন? অলকাও তো বাড়িত নাই শুনলাম। জাফর ব্যাপারী বলে ওঠেন, মোখলেস মিয়ার কি সামর্থ্য আছে ঢাক ঢোল পিটাইয়া মাইয়ারে বিয়া দেওয়ার? সামর্থ্য নাই দেখা তো রাইতের আন্ধারে বিয়া দিতাছে। আর এমনিতেও আমি চাই নাই আমার শ্বশুরের উপর কোনো খরচের চাপ আসুক, তাই তো কোনো খরচ ছাড়াই বিয়া করতে আইছি। জাফর ব্যাপারীর তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন কথায় যেন গলে গেল উপস্থিত সকলে। সবার মুখের প্রতিক্রিয়া দেখে ক্রূর হাসলেন ব্যাপারী। কেউ একজন তাকে উদ্দেশ্য করে বলল,
তাইলে আর খাড়ায় না থাইকা বিয়ার কাম শুরু কইরা ফেলাও দেহি। মিষ্টি তো লই আইছো নাকি? মাতব্বরের চার নাম্বার বিয়ার ভোজ না হোক, মিষ্টি তো খাইতে পারমু। আর কথা বাড়ালো না কেউ।
সবাইকে বসতে দেওয়া হলো চেয়ারে। কেউ কেউ দাঁড়িয়েই রইল। মহিলারা কানাঘুষা করছে, ব্যাপারীর চরিত্র ভালো নয়, মেয়েটার কপাল পুড়ল বোধহয়। কেউ কেউ বলছে, হয়তো টাকা দিয়ে শ্যামাকে কিনে নিয়েছে ব্যাপারী। মৌলবী সাহেব সহ কাকরি বুড়ি আর জাফর ব্যাপারী সহ আরও চারজন পুরুষ সাক্ষী হিসাবে ঘরে ঢুকল। শ্যামা সেই অচেতন অবস্থায় পড়ে আছে ভেজা বিছানার উপর। শরীরে লাল রঙা শাড়ি জড়ানো, ঠান্ডায় জমে গেছে পুরো শরীর। জ্বরের ঘোরে বেহুশ হয়ে পড়ে আছে। শ্বাস প্রশ্বাস অত্যাধিক গরম হয়ে গেছে। কাকরি বুড়ি শ্যামাকে কোনো রকমে তুলে বসায়। শ্যামার শাড়িটা পায়ের কাছ থেকে একটু উপরে উঠে গেছে। জাফর ব্যাপারীসহ বাকি চারজন পুরুষ কুনজরে চেয়ে আছে শ্যামার পায়ের দিকে। মৌলবী সাহেবের বুক চিরে ব্যর্থ শ্বাস বেরিয়ে আসল। শ্যামার কোমল মুখটা দেখে হৃদয় কেঁপে উঠল তার। তিনি পায়ের কাছে বসে ওর শাড়িটা টেনে ঢেকে দিলেন ওর পা। দূর থেকেই শ্যামার শরীরের তাপ অনুভব করতে পেরে একটা কাঁথা জড়িয়ে দিলেন শ্যামার গায়ে। উষ্ণতা পেয়ে একটু নড়ে উঠল শ্যামা। জাফর ব্যাপারী মৌলবীর কাজে কিঞ্চিত ভ্রু কুচকালেন। মেয়েটাকে চোখ দিয়ে গিলে খাচ্ছিলেন এতক্ষণ, কিন্তু এখন মেয়েটার পুরো শরীর ভারী কাপড়ে আবৃত। জাফর ব্যাপারী বিরক্তিস্বরে বললেন, তাড়াতাড়ি বিয়ার কাম শুরু করো মৌলবী, সময় নাই আমার হাতে। মৌলবী সাহেব খানিক চুপ থেকে বিয়ের কাজ শুরু করে দিলেন। এবার আসল কাজ, কবুল বলার পালা মেয়ের। কিন্তু শ্যামা তো অচেতন, ও কি করে কবুল বলবে? মৌলবী সাহেব নরম কণ্ঠে কয়েকবার ডাকলেন শ্যামাকে, কিন্তু কোনো সাড়া নেই। জাফর ব্যাপারে বিরক্তিতে কপাল কুঁচকে মুখে চ সূচক শব্দ উচ্চারণ করলেন। কাকরি বুড়ি শ্যামার নরম চোয়াল চেপে ধরলেন শক্ত হাতে, খিটখিট করে বলে উঠলেন, ওই মাইয়া, ওট কইতাছি, মরণের ঘুম ঘুমাইছোস? আমাগো বাড়ির থাইকা বিদায় হইয়া তারপরেই ঘুম ঘুমাইছ। ওট কইতাছি, ক কবুল, বিয়া করবি না বিয়া, কবুল ক। শ্যামা অবচেতন অবস্থায় কুকড়িয়ে উঠল। শ্যামার কোনো পরিবর্তন না দেখে জাফর ব্যাপারী দাঁত পিষে বললেন, খুড়ি, তাড়াতাড়ি উঠাও তোমার নাতনুনিরে, আমার ধৈর্যের পরীক্ষা নিও না, পানি ঢালো হের মুখে, যে কইরাই হোক তাড়াতাড়ি উঠাও। ব্যাপারীর কথা মতো এক মগ পানি আবারও শ্যামার মুখে ঢেলে দেয় কাকরি বুড়ি। শ্যামা হাঁসফাঁস করে ওঠে। বুড়ি শ্যামার চোয়াল শক্ত করে ধরে বলেন, কবুল ক, যত তাড়াতাড়ি কইবি ততই তোর ভালা। শ্যামা চোখ খুলতে পারছে না। সে অস্পষ্ট স্বরে আওয়াজ তুলল, আ আমি কমু না, কিছুতেই কমু না, এই বিয়া করমু না আমি। কাকরি বুড়ি সপাটে একটা চর বসান শ্যামার গায়ে। বুড়ো হাতেও শক্তি কম ছিল না তার। শ্যামা হুমড়ে খেয়ে পড়ে খাটের কাঠের তক্তার উপর। কাঠের তক্তায় বাড়ি খেয়ে কপাল কেটে ফিনকি দিয়ে রক্ত গড়িয়ে পড়ে নিমিষেই। ব্যথা পেলেও মুখ দিয়ে শব্দ বের হয় না শ্যামার। কাকরি বুড়ি আবারও শ্যামার চুল খামচে উঠিয়ে বসায় শ্যামাকে। কবুল ক, শ্যামার কিছুই বলে না। বুড়ি আবারও একটা চর বসায় শ্যামার গালে। এবার ঠোঁট কামড়ে কেঁদে ওঠে শ্যামা। কাকরি বুড়ি হিংস্র, তবে অলকার জন্য শ্যামার প্রতি তিনি কখনো হিংস্রতা প্রকাশ করতে পারেননি। যা বলেছেন মুখেই বলেছেন। শ্যামার বুক ফেটে আওয়াজ বেরিয়ে আসে, আম্মা! মৌলবী সাহেবের চোখ থেকে আপনা আপনি দুফোঁটা জল গড়িয়ে পড়ে শ্যামাকে দেখে। শ্যামার নরম গালে কাকরি বুড়ির চরের দাগ স্পষ্ট ফুটে উঠেছে। ঠোঁট কেটে রক্ত ঝরছে, কপাল বেয়ে রক্ত গড়িয়ে পড়ছে অনার্গল। জাফর ব্যাপারী এসব দেখে যেন মজা পাচ্ছেন খুব। তার মুখে অদ্ভুত হাসি লেগে আছে। কাকরি বুড়ি আবারও শ্যামাকে কবুল বলতে বলে, কিন্তু শ্যামা বলে না। ও ধীরে ধীরে আবারও বিবশ হয়ে পড়ছে, চোখ লেগে আসছে পুনরায়। চারদিকের সব গাঢ় অন্ধকার হয়ে আসছে, অন্ধকারে তলিয়ে যাচ্ছে সবকিছু। শ্যামা শরীর ছেড়ে দেয় বিছানার ওপর। কাকরি বুড়ি আবারও টেনে তোলে ওকে, পুনরায় চর বসাতে যায় ওর গালে। তবে শ্যামার গালে চর পড়ার আগেই একটা শক্ত হাত আটকে দেয় বুড়ির উদ্ধত হাত। রেগে গিয়ে ক্ষিপ্ত দৃষ্টিতে হাত ধরা ব্যক্তির দিকে দৃষ্টি নিক্ষেপ করে বুড়ি। অমনি চুপসে যান তিনি। চোখ মুখে ক্ষিপ্ততার পরিবর্তে আতঙ্ক নেমে আসে। সামনে স্বয়ং দাঁড়িয়ে আছে জমিদারের একমাত্র উত্তরাধিকারী, আগামীর জমিদার সংগ্রাম জোয়ারদার। বুড়ির চোখ কচলে আবারও তাকান। জাফর ব্যাপারীর দিকে একবার তাকান। ব্যাপারী অবিশ্বাস্য ভীত নয়নে চেয়ে আছে। বুড়ির জংধরা হাতে সংগ্রাম জোয়ারদার বাঁধন শক্ত করেন, আরও জোরে চেপে ধরেন বুড়ির হাত। বুড়ি বিবশ কণ্ঠে গোঙড়ে ওঠে। মনে হচ্ছে বুড়ো হাড় ভেঙে যাবে এক্ষুনি। সংগ্রাম জোয়ারদার বুড়ির হাত চেপে ধারালো রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে আছে বুড়ির দিকে। বুড়ি কিছু বলার আগেই খাটের উপর শ্যামার কাছে হুড়মুড়িয়ে বসে পড়ে ফুলি। কান্নারত অস্থির কণ্ঠে শ্যামাকে ঝাঁকিয়ে গালে আলতো চাপড় মেরে ডাকে, এই শ্যামা, শ্যামা, ওঠ শ্যামা, আমি আইছি তোর কাছে, তোর ফুলি আইছে। ওঠ শ্যামা, তোর কেউ কোনো ক্ষতি করতে পারব না আর, আমি আইছি তো। একবার চোখ খুল শ্যামা, লক্ষ্মীটি আমার, একবার চোখ খুল শ্যামা। সংগ্রাম মুহূর্তেই বুড়ির হাত ছেড়ে দেয়। কাকরি বুড়ি ছাড়া পেতেই পিছিয়ে যায় কয়েক পা। জাফর ব্যাপারী শুকনো ঢোক গেলেন। সংগ্রাম চেয়ে দেখে শ্যামার মুখ, কপাল আর ঠোঁটের কোনা কেটে রক্ত বেরোচ্ছে, গালে চার আঙ্গুলের দাগ স্পষ্ট ফুটে উঠেছে। রাগে চোয়াল শক্ত হয়ে যায় সংগ্রামের। শ্যামা পিটপিট করে চোখ খোলে। ঝাপসা চোখে ফুলিকে কান্নারত অবস্থায় দেখে আলতো হাসি শ্যামা। হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করে ফুলির চোখের পানি মুছিয়ে দেওয়ার জন্য, কিন্তু শক্তি কুলয় না। সম্পূর্ণ নেতিয়ে পড়ে শ্যামা। চোখ দুটো বোঝার আগে অস্পষ্ট স্বরে বলে, আমারে বাঁচা ফুলি, আমি জানতাম তুই আইবি, আমার আম্মা। আর কিছু বলতে পারে না। শ্যামা সম্পূর্ণ অচেতন হয়ে পড়ে। ফুলি শ্যামাকে বুকে জড়িয়ে ডুকরে কেঁদে ওঠে। সংগ্রাম শীতল চোখে চেয়ে থাকে শ্যামার নেতিয়ে পড়া ক্লান্ত মুখের পানে। এবার ক্ষিপ্ত দৃষ্টি নিক্ষেপ করে জাফর ব্যাপারীর দিকে। সংগ্রামের অগ্নিচক্ষু দেখে ভয়ে গলা শুকিয়ে যায় জাফর ব্যাপারীর। তিনি শুকনো ঢোক গেলেন।
আশেপাশের সাত গ্রামের জমিদারের ছেলে সংগ্রাম জোয়ারদার। ওদের ক্ষমতা অনেক। ওদের করুণার ফলেই জাফর ব্যাপারী আজ মাধবপুর গ্রামের মাতব্বর। অন্যান্য ছয় গ্রামের তুলনায় মাধবপুর গ্রাম একটু ছোট। প্রত্যেকটা গ্রামেই একজন করে মাতব্বর নিয়োগ দিয়েছেন জমিদার লতিফ জোয়ারদার। মাধবপুরের মাতব্বর জাফর ব্যাপারী। জাফর ব্যাপারীর একাধিক কুকর্ম সম্পর্কে জমিদার অবগত নন। অনেক নালিশ রয়েছে তার সম্পর্কে, কিন্তু প্রখ্যাত কোনো প্রমাণ নেই, যার ফলে বারবার বেঁচে যান তিনি। জমিদারের অগোচরে অনেক কিছুই চলে। সংগ্রাম স্বভাববশত প্রত্যেক রাতেই জিপ নিয়ে ঘুরে বেড়ায় গ্রামে। গ্রামের মানুষ সন্ধ্যা হতেই ঘুমিয়ে পড়ে। পুরো শুনশান এলাকায় জিপের ধোঁয়া উড়িয়ে ঘুরে বেড়ায় সংগ্রাম। সাথে দু একজন সঙ্গী থাকে। আজও ব্যতিক্রম হয়নি তার। প্রত্যেক দিনের মতোই আজও জিপ নিয়ে বেরিয়েছিল সংগ্রাম। আজ এসেছিল মাধবপুর গ্রামে। গ্রামের আঁকাবাঁকা রাস্তায় থেমে থেমে জিপ চলছিল। জমিদার প্রত্যেক গ্রামের উন্নয়নে খরচ ঢালেন, তবুও এই গ্রামের এই রাস্তার কোনো উন্নয়ন নেই। যুগ থেকে রাস্তায় কোনো পরিবর্তন আসেনি এখনও। এই গ্রামের মাতব্বর কি করেন? মাতব্বর থাকা সত্ত্বেও, উন্নয়ন বাবদ টাকা ব্যয় হওয়া সত্ত্বেও কোনো উন্নয়ন নেই এই গ্রামের। সংগ্রাম এসব দেখে বিরক্তিতে কপাল কুঁচকায়। রাস্তার খাজে বারবার আটকাচ্ছে জিপের চাকা। হঠাৎ একটা মেয়ে ছুটে আসে জিপের সামনে। অকস্মাৎ ব্রেক কষা হয়। এত রাতে অন্ধকার শুনশান রাস্তায় জিপের আলোয় একটা মেয়েকে দেখে এক লাফে জিপ থেকে নেমে পড়ে সংগ্রাম। সামনে ফুলিকে হাঁসফাঁস করতে দেখে জিপের ড্রাইভিং সিট থেকে নেমে আসে আহাদ। সংগ্রামের সাথে জিপের ড্রাইভার হিসেবে কাজ শুরু করেছে আহাদ। আগে কদিন জমিদারের জমি জমা দেখত, এখন কদিন থেকে সংগ্রামের সাথে সঙ্গী হিসেবে থাকছে। ফুলির অবস্থা দেখে আহাদ ব্যাকুল হয়ে পড়ে। ফুলিকে নিজের দিকে ঘুরিয়ে ব্যতিব্যস্ত কণ্ঠে বলে, ফুলি, তুই এত রাইতে কই যাইতেছিলি এমনে? কি অবস্থা হইছে তোর? কি হইছে ক? ফুলি আহাদকে দেখে আরও বেশি অস্থির হয়ে পড়ে। অস্থির কণ্ঠে আওড়ায়, আহাদ ভাই, আমার শ্যামা, আমার শ্যামারে বাঁচাও আহাদ ভাই। শ্যামার নাম শুনে সংগ্রাম ভারী গলায় ফুলিকে শোধায়, শ্যামা? কি হয়েছে শ্যামার? ফুলি সংগ্রামের দিকে ঘুরে বিনয়ের স্বরে বলে, আমার শ্যামারে বাঁচান ছোট জমিদার, ওরা ও সর্বনাশ কইরা দিব, ওরা ওরে জোর কইরা দিয়া দিব, দয়া কইরা বাঁচান ওরে। ফুলির মুখে এমন কথা শুনে চোখ মুখ শক্ত হয়ে যায় সংগ্রামের। দ্রুত জিপে উঠে পড়ে ওরা। বর্তমান সংগ্রাম জাফর ব্যাপারীর পাঞ্জাবির কলার ধরে এক টানে ঘরের বাইরে নিয়ে আসে। বাইরে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে সবাই। মোখলেস ভয়ে চুপসে আছেন। যে কোনো অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম প্রতিবাদ সঞ্চার করে, এটা কারোরই অজানা নয়। বাইরে এসে ক্ষিপ্ত দৃষ্টিতে এক এক করে সবাইকে দেখে নেয় সংগ্রাম। হুঙ্কার ছেড়ে বলে, কি হচ্ছিল এখানে? সংগ্রামের হুঙ্কারে কেঁপে ওঠে উপস্থিত সবাই। সবাই চুপ, কারোর মুখে কোনো কথা নেই। মোখলেস ঢোক গেলে গলা ভিজিয়ে নিচু স্বরে বলেন, আমার মাইয়ার বিয়া দিতেছিলাম ছোট জমিদার, ছোট পরিসরে ঘরোয়াভাবে বিয়া দিতেছিলাম, কিন্তু আপনি এইখানে? কার সাথে বিয়ে দিচ্ছিলেন আপনার মেয়ের? খানিক শান্ত কণ্ঠে ঘাড় বাঁকিয়ে প্রশ্ন করে সংগ্রাম। ওর শান্ত স্বরে যেন মোখলেস একটু স্বস্তি পেলেন। তিনি মাথা উঁচিয়ে বললেন, জাফর ব্যাপারীর লগে। আপনার মেয়ে এই বিয়েতে রাজি?
হ হ ছোট জমিদার, রাজি তো, আমার মাইয়া রাজি এই বিয়াতে। মিথ্যা কথা, শ্যামা এই বিয়াতে রাজি নয়। ওরা জোর কইরা শ্যামাকে বিয়া দেওয়ানের চেষ্টা করতাছিল। কাকি বাড়িত নাই, এই সুযোগে ওরা ওই জাফর ব্যাপারীর কাছে শ্যামারে বেইচা দিতে চাইতাছিল। ফুলির ঝাঁঝালো কথায় জাফর ব্যাপারী অগ্নিদৃষ্টিতে তাকানোর দিকে চোখ ফিরিয়ে আশেপাশে তাকিয়ে দেখেন তার সাগরেদরা কোথাও নেই, পালিয়েছে ইতোমধ্যে। সংগ্রাম আবারও হুঙ্কার ছেড়ে বলে ওঠে, জাফর ব্যাপারী আপনার থেকেও বেশি বয়সী, ওনার বয়স জানেন আপনি? কোন অধিকারে আপনি আপনার মেয়ের সাথে ওনার বিয়ে দিচ্ছিলেন? মুখলিস ঢোক গেলে আবারও পুনরায় কণ্ঠ খাদে নামিয়ে বলে, আমি মাইয়ার বাপ, ওরে বিয়া দেওয়ানের অধিকার আমার আছে, আর ইসলামেও বয়োজ্যেষ্ঠদের সাথে বিয়া দেওয়ার নীতি আছে। চুপ, একদম চুপ, ওই মুখে ইসলামের নীতি তুলবেন না আপনি। শ্যামা ছুঁয়েছে কে? বলো, কে ছুঁয়েছে ওকে? ওর গায়ে হাত তুলেছে কে? সংগ্রামের গর্জনে মাটি সহ কেঁপে ওঠে উপস্থিত সবাই। কাকরিবুড়ি চুপসে যান, সিটিয়ে যান মুখলেসের পেছনে। জাফর ব্যাপারী সাফাই গাওয়ার স্বরে তুতলিয়ে বলেন, শ্যামারে কেউ ছোঁয়ে নাই সংগ্রাম বাবা, বিশ্বাস করো, আমি এখনও ওরে এক আঙ্গুলেও ছুঁইয়া দেখি নাই। একটু পর তো বিয়া হইতই, তাই বিয়ার আগে ছুঁই নাই আমি ওরে। সংগ্রাম কড়া দৃষ্টিপাত করে জাফর ব্যাপারীর পানে। মৌলবী সাহেব মাথা নামিয়ে তাচ্ছিল্যের সুরে বলেন, কোনো মাইয়া মানুষরে শুধু ছুঁইলেই যে অসম্মান করা হয়, এটা কোনো যৌক্তিক কথা নয় ছোট জমিদার। সংগ্রাম বুঝতে পারল মৌলবী সাহেবের কথার মানে। ওর চোয়াল অত্যাধিক শক্ত হয়ে গেল নিমিষেই। কাউকে কিছু বলার সুযোগ না নিয়ে সংগ্রাম জাফর ব্যাপারীকে উদ্দেশ্য করে দুজন পেয়াদাকে বললেন, এই জানোয়ারটাকে নিয়ে যাও, আর ওকে কোথায় রাখতে হবে সেটা তোমরা খুব ভালো জানো। জাফর ব্যাপারী হুড়মুড়িয়ে সংগ্রামের পায়ের কাছে বসে দু পা জাপটে ধরেন। তিনি আন্দাজ করতে পারছেন তার শাস্তিস্বরূপ কি হতে পারে। তিনি ভেজা গলায় বলতে শুরু করেন, ক্ষমা কইরা দেও বাপ, এইবারের মতো ক্ষমা কইরা দেও, আর জীবনেও এমন ভুল হইব না, আর জীবনেও বিয়া করব না আমি। আমারে কোত্থাও পাঠাইও না বাপ, আমার বাড়ির তিন তিনটা বউ আছে, ওরা না খাইতে পাইরা মইরা যাইব বাপ, আমারে মাফ কইরা দাও, আর একটা সুযোগ দাও আমারে। সংগ্রাম আর কিছু বলল না। স্বভাবসুলভ পেছনে হাত গুটিয়ে মুখ ফিরিয়ে শটান দাঁড়িয়ে রইল। পেয়াদারা এসে টেনে হিঁচড়ে জাফর ব্যাপারীকে নিয়ে গেল কোথাও একটা। তার আর্তনাদ আর কেউ শুনল না। বাড়ির উঠোনে একাধিক মানুষ থাকা সত্ত্বেও কারোর মুখে কোনো রা নেই। মহিলারা ফিসফিস করছে আড়ালে। সংগ্রাম কান খাড়া করে বোঝার চেষ্টা করছে তাদের কথা। ওরা একে অপরকে বলছে, দুই দুইবার বিয়া ভাঙল এই মাইয়ার, আর ক্যাডাই বিয়া করব এরে। কদিন আগে শুনলাম কোথায় জানি বিয়া ঠিক হইছে, সেইখানেও মনে হয় আর বিয়া হবে না এইসব শুনলে। কি একটা শনি কপালি মাইয়া কন দেখি, জীবনে না শান্তি পাইল আর না অলকারে শান্তি পাইতে দিল। কি জানি অলকা এইসব শুনলে কি করব। সংগ্রাম তাদের কথা শুনে দাঁত পিষল। মোখলেসের হাঁটু কাঁপছে। মৌলবী সাহেব দাঁড়িয়ে না থেকে পা বাড়ালেন চলে আসার জন্য। সংগ্রাম গম্ভীর স্বরে বাধা দিলেন, দাঁড়ান। মৌলবী সাহেব দাঁড়িয়ে গেলেন। সবাই একসাথে দৃষ্টি নিক্ষেপ করল সংগ্রামের দিকে। এবার সংগ্রাম দ্বিগুণ গম্ভীর গলায় ফুলিকে ডাকল, ফুলি। জি ছোট জমিদার। শ্যামাকে তৈরি করাও, আজ এই মুহূর্তে বিয়ে হবে ওর।